তো এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, আপনার কাছে যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডের বৈধতা কিন্তু এই মুহূর্তে আর থাকলো না। কি রয়েছে সমস্তটা জানলে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে কিন্তু এই নিয়ে থাকছে বিস্তারিত তথ্য, পাশাপাশি একটি প্রতিবেদনে কিন্তু এই নিয়ে সমস্ত যা বিস্তারিত তথ্য রয়েছে তা প্রকাশ করা হয়েছে। তো আমরা সেই প্রতিবেদনটা ওপেন করে আজকের ভিডিওতে আমি সমস্তটাই আপনাদেরকে বলে দেব। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে প্রতিবেদনটা রয়েছে সেই প্রতিবেদনটা আমি ওপেন করে রেখেছি। তাছাড়া এই প্রতিবেদনের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো এই প্রতিবেদনটি ওপেন করার পরেই কিন্তু প্রথমেই আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে আধার কার্ডের বৈধতা হারালো, জানলে অবাক হবেন আপনিও। তাছাড়া ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আধার কার্ড এখন একটি গুরুত্বপূর্ণ নথি। আধার কার্ড সাধারণ নাগরিকদের কাছে প্রধান পরিচয় হিসাবে ব্যবহার করা হচ্ছে। তাছাড়া এই গুরুত্বপূর্ণ নথি ছাড়া আপনি কোনোভাবেই সরকারি কোনো পরিষেবা গ্রহণ করতে পারবেন না। শুধু সরকারি পরিষেবাই নয়, বেসরকারি ক্ষেত্রেও আপনার এই আধার কার্ড এখন একটি খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তবে এবার এই আধার কার্ডের বৈধতা নিয়ে বড় তথ্য ঘোষণা করল কর্মচারী ভবিষ্যৎ তহবিল সংস্থা অর্থাৎ ইপিওএফ। আপনারা জানলে অবাক হবেন, জন্মের প্রমাণপত্র হিসাবে গ্রহণযোগ্য হারিয়েছে আপনার কাছে থাকা এই আধার কার্ড। হ্যাঁ ভিউয়ার্স, আপনার কাছে যে আধার কার্ড রয়েছে এই আধার কার্ড কিন্তু এখন থেকে আর জন্মের পরিচয় প্রমাণপত্র হিসাবে আপনারা পাচ্ছেন না। এই পরিচয়পত্র হিসাবে কিন্তু এটা হারিয়েছে, অর্থাৎ জন্মের যে প্রমাণপত্র হিসাবে এটা কিন্তু এই গ্রহণযোগ্য হিসাবে আর আধার কার্ড পাচ্ছে না। তাছাড়া ভিউয়ার্স, সরকারি কর্মচারীদের সরকারি ভবিষ্যৎ তহবিল সংস্থা অর্থাৎ ইপিওএফ আর আধারকে জন্মের প্রমাণপত্র হিসাবে মান্যতা দেবে না, এটা কিন্তু স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে। এবং ভিউয়ার্স, এই বিষয়ে ইপিএফও তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে সরাসরি ইউআইডিএআই অর্থাৎ আধার সংস্থাকে এই বিষয়টা জানিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আধার সংস্থা অর্থাৎ ইউআইডিএআই জানিয়েছে আধার কার্ড কোনো ব্যক্তির জন্মের প্রমাণপত্র নয়, আধার কার্ড শুধুমাত্র একজন ব্যক্তির পরিচয়ের প্রমাণপত্র। এবং পাশাপাশি বলেছেন আধার কার্ড কোনো ব্যক্তির নাগরিকত্বের পরিচয় নয়, আধার কার্ড শুধুমাত্র একজন ব্যক্তির অস্তিত্ব প্রকাশ করে। তাছাড়া ভিউয়ার্স, ইপিএফও এদিন জন্মের প্রমাণপত্র তালিকা থেকে কিন্তু আধার কার্ডকে বাতিলের ঘোষণা করেছে। এখন থেকে জন্মের পরিচয়পত্র যাচাই করবে এমন কোনো কাজে কিন্তু আপনারা আর এই আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন না। আপনারা সকলেই জানেন বিগত নিয়ম অনুসারে রাজ্য কিংবা কেন্দ্রীয় সরকারের দ্বারা স্বীকৃত যে কোনো স্কুল কিংবা কলেজের মার্কশিট, জন্মের সার্টিফিকেট, প্যান কার্ড এবং ভোটার কার্ডের মতো নথিগুলো একজন সরকারি চাকরিজীবীদের জন্মের প্রমাণপত্র হিসাবে ব্যবহার করতে পারেন। এখানে আধার কার্ড শুধুমাত্র একজন ব্যক্তিকে শনাক্ত করার কাজে ব্যবহার করা যেতে পারে। আপনার কাছে থাকা যে আধার কার্ডটি রয়েছে এই আধার কার্ড এই কাজ ছাড়া কিন্তু আপনারা আর কোনো কাজে এখন থেকে আর ব্যবহার করতে পারবেন না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে ইপিএফও।
তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন আধার কার্ড কিন্তু এখন থেকে আর জন্মের অথবা নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন না। সরকারি যে কোনো কাজে যদি আপনারা ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে সার্টিফিকেট রয়েছে স্কুল কিংবা কলেজের, অথবা প্যান কার্ড যদি আপনার কাছে থাকে অথবা ভোটার কার্ড থাকে, এই সমস্ত নথিগুলো কিন্তু আপনারা এখন থেকে ব্যবহার করতে পারবেন। এই বিষয়টা কিন্তু আপনারা সব সময় মনে রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।